কবি সুনির্মল বসু বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। উপস্থিত আজকের আয়োজিত বিদায়ী অনুষ্ঠানের আসনকৃত সভাপতি, উপস্থিত অত্র বিদ্যাপাঠের স্বনামধন্য প্রধান শিক্ষক, অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা, উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত ম্যানেজিং কমিটির মেম্বারগণ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং মঞ্চের সামনে এবং পাশে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যারা অত্র বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, সবার জন্য রইল বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মানুষ সারা জীবন কিছু না কিছু শেখে। আজকে অনুষ্ঠানের মাধ্যমে এটা অন্তত শিখতে পেরেছি যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। এটা জ্ঞান অর্জনের ধারাবাহিকতা। ভবিষ্যতের উন্নতর শিখরে পৌঁছাতে হবে। তাই তো আমার সুদূর গন্তব্যে পৌঁছাতে আজকে এই প্রাণের বিদ্যালয় থেকে বিদায় নিতে হচ্ছে। সবার আগে আমি ছাত্র, এটা মাথায় রাখতে হবে। একটা ছাত্রের প্রধান কর্তব্য হলো জ্ঞানার্জন করা, সবসময় নিজেকে আত্মনিয়োগ করা। পাঠ্যপুস্তকের বাইরেও লেখাপড়া করা দরকার। আমরা অত্র বিদ্যালয় থেকে সব পেয়েছি, শিখেছি অনেক কিছু। আমাদের ভালো মন্দ বুঝতে শিখেছি এখান থেকেই। চরিত্র হলো মানব জীবনের মুকুটস্বরূপ। আমাদের শিক্ষকরা চেষ্টা করতেন সুন্দর চরিত্র গঠন করার জন্য। কোনো অহংকার নেই তাদের মধ্যে। আমাদের দেখলে আগেই সালাম দিত। তাই তো আজ আমরাও আপনাদের রঙে রঙিন। যে মানুষ সময়ের মূল্য দিতে জানে না, সে জীবনে উন্নতি করতে পারে না। সময়ের মূল্য ছাত্র জীবন থেকেই দেওয়া উচিত। এক্ষেত্রে অলসতা করা উচিত না। আমরা এই প্রতিষ্ঠান থেকে তর্ক বিতর্ক, সাধারণ জ্ঞান শিখতাম। প্রতিযোগিতায় অনেক সুনাম হয়েছে অত্র বিদ্যালয়ের। আমরা প্লাস বিদ্যালয় যেন এক আত্মা, এক প্রাণ। বাড়িতে গেলে চিন্তা করতাম কখন সকাল হবে, কখন বিদ্যালয়ে যাব। লাখো স্মৃতি রয়েছে এই বিদ্যাপীঠে। এখানকার সব কিছু আমার জন্য পিছুটান হয়ে থাকবে। গর্ব করে বলি, এটা আমার প্রতিষ্ঠান। যত বড়ই হই না কেন, এই বিদ্যালয়ের স্মৃতি কখনো ভোলা যাবে না। জীবন দিয়ে আগলে রাখব আমার প্রাণ অত্র প্রতিষ্ঠানকে। যেহেতু মানুষের ভবিষ্যৎ জীবনের ভিত্তি গঠিত হয় ছাত্র জীবনে, তাই আমরাও আমাদের গঠন করতে প্রস্তুত। তাই তো আপনাদের সবার কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। আমাদের জন্য মন প্রাণ ভরে দোয়া করবেন, আমরা যেন অত্র বিদ্যালয় তথা আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আমরা করব জয় একদিন ইনশা আল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।